আপনাকে শয়তান তিনটা ধোকা দিতে পারে। এক নাম্বার, আপনাকে শয়তান বোঝাতে পারে যে আমি অনেক সুন্দর তেলাওয়াত করতে পারি, আমি অনেক জানি, আমার জানার কোনো প্রয়োজন নেই। এটা শয়তান আপনাকে বোঝাতে পারে
যে একজন ব্যক্তি জাহান্নামে যাবে, জাহান্নামের আযাবের ফলে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে আসবে, নাউজুবিল্লাহ, এবং সে নাড়ি ভুঁড়ির চারদিকে ঘুরতে থাকবে। অন্য জাহান্নামীরা একত্রিত হয়ে তাকে জিজ্ঞাসা করবে যে আলাস্তা কুনতা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তুমি কি পৃথিবীতে মানুষকে সৎ কাজের আদেশ করতে না, অসৎ কাজে নিষেধ করতে না? ফামা বালুক, তোমার কি হয়েছে আজকে? সেই ব্যক্তি বলবে যে আমি মানুষকে সৎ কাজের আদেশ করতাম ঠিকই, কিন্তু আমি নিজেই সেই কাজ করতাম না, নাউজুবিল্লাহ। আর আমি মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম, কিন্তু আমি নিজেই সেই কাজ করতাম। সবচেয়ে ঝুঁকিপূর্ণ চেয়ারে কে বসে আছে? এখন আমি বসে আছি। আর আপনি বিশ্বাস করেন, যারা আমরা এই চেয়ারে বসি তাদের মাঝে এমন অনেক মানুষ আছে যাদের কলিজাগুলো যদি আল্লাহ পাক বের করে দেখাতেন তাহলে দুর্গন্ধে আমার লেকচার শুনতে আসতে পারেন নাই না। এমন অনেক মানুষ আছে যারা এই চেয়ারে বসে দিনের কথা বলছে, যাদের কলিজাগুলো যদি আল্লাহ পাক খুলে বের করে দেখাতেন তাহলে আপনি আর আমার লেকচার শুনতে আসতেন না। ডেঞ্জারাস অবস্থা। আরেকজন ব্যক্তিকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে, প্রচন্ড দুর্গন্ধ ছড়াবে। এই হাদিসটা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে, মাদ্রাসা বর্ণনা, যে অন্য জাহান্নামীরা এসে বলবে আগে থেকেই আমরা অনেক শাস্তির মধ্যে ছিলাম, তুমি কি আমল করতা পৃথিবীতে হে, তোমার আমলের কারণে আজকে দুর্গন্ধে থাকা যাচ্ছে না, নাউজুবিল্লাহ। সেই ব্যক্তি বলবে যে আমি ইলম অর্জন করেছিলাম, আমার ইলম আমার উপকারে আসেনি, মানে আমি ইলম অনুযায়ী আমল করতে পারি না। যা শুনছেন তা যদি আমল না করেন, শুধু এই যে রেকর্ডিং এ ব্যস্ত থাকেন, লাইভে ব্যস্ত থাকেন, আজকে মাহফিল শেষ লেকচার ভুলে যান, তাহলে কাজের কাজ কিছু হবে না। আর আমি এটা বিশ্বাস করি, যদি আমি কথাগুলো মন থেকে বলি, আল্লাহকে রাজি খুশি করার জন্য বলি, আমার নিয়াত যদি ঠিক থাকে, আমার কথা আপনার দিলের উপর তাসির হবে ইনশাআল্লাহ। যদি আমার ভিতরে ভেজাল থাকে, আমার কথা আপনার দিলে কোনো তাসির হবে না। আপনি দেখবেন লক্ষ লক্ষ মাহফিল হচ্ছে, আপনি নিজে চিন্তা করেন কতটুকু তাসির হচ্ছে, আপনার নিজে ভাবেন কতটুকু তাসির হয়েছে, কি পরিবর্তন।
আল্লাহর খেয়ে, আল্লাহর পরে, আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে, আল্লাহর দেওয়া পানি পান করে, আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে। এই মানুষই একটা হতভাগা প্রাণী। মন খারাপ করেন না, আমার কথা রাগ করেন না, এগুলো বাস্তব। আর আমার দিকে তেড়ে এসে কোনো লাভ নাই, কারণ এটা হচ্ছে অকাট্য সত্য কথা যে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করছি না।